আমরা মেয়েরা ঘরে বসে সংসারের পাশাপাশি যদি বাড়তি কোনো কাজ কাম করে কিছু টাকা আয় করতে পারি তাহলে তো ভালোই হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আমি কিন্তু নতুন একটি ব্যবসা করতে যাচ্ছি, তো আপনারা সবাই দোয়া করবেন। প্রথমে দোয়া চেয়ে নিলাম। তো আমি কয়েকটি ওয়ান পিস নিয়ে এসেছি, আর এটা বলতে গেলে নতুনও না আবার পুরনোও না। আমি আগেও এই ব্যবসা করেছি, কিন্তু গত তিন চার বছর হচ্ছে আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছিলাম, কিন্তু নতুন করে আবার কাপড় নিয়ে এসেছি। এই যে তো অল্প কিছু এনে দেখলাম বাসায় যে আমার মেশিনের কাজের পাশাপাশি এগুলো বিক্রি কেমন হয় তার জন্য। আর আমি একটা ওয়ান পিস পরে গ্রামে গিয়েছিলাম, সে ওয়ান পিসটা দেখে কিন্তু আমার ভাবিরা যারা আছে কি ননদরা জায়েরা, তারা বলছিল যে এরকম ওয়ান পিস পেলে আমাদেরও এনে দিবে। তো ওনাদের উদ্দেশ্যই বেশিরভাগ মানে ওই উদ্দেশ্যেই বেশি করে নিয়ে এসেছি যে যদি এদিকে বিক্রি না হয় শহরের পরে কিন্তু গ্রামের দিকে ওরা নেবে। তো আমি কিন্তু ওয়ান পিসের পাশাপাশি যে একটা বিছনা চাদর নিয়ে এসেছি। তো এই বেডশিটটা কিন্তু আমি বিছানোর জন্য নিয়ে আসিনি, এটা আমি বালিশের কভার বানাবো। তো আমি বালিশের কভার বানিয়ে এই যে ওয়ান পিসের সাথে এগুলো বিক্রি করব। আর এগুলো আমার বাসায় থাকবে, যারা যারা নিতে চাইবে শুধু তাদের জন্য, আর নিজেদেরও তো লাগে নাকি, তো হ্যাঁ এনে রাখলাম যা হয় আর কি। তো এই যে বালিশের কভারগুলো আমি কেটে নিয়েছি আর এগুলো আমি বানাচ্ছি। তো আমার একটি বেডশিট দিয়ে কয়টি বালিশের কভার হলো সেটা আপনাদের দেখাচ্ছি। তো আমি কিন্তু এগুলো সব একসাথে কেটে নিয়েছি। আর আমি শুধু এগুলো না, আমার চিন্তা আছে যে আমি পরবর্তীতে এগুলোর পাশাপাশি ছোট বাচ্চাদের জামা, মেয়েদের জামা, ছোট ছোট ফ্রক, তারপর আছে প্যান্ট আর ছেলেদের ফতুয়া, এগুলো শুরু করবো আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন যে আমি যেন সফল হতে পারি। তো বাসায় থেকে বসে না থেকে যে যেটুক যা পারি তাই করতে চেষ্টা করি। আর আমার সেলাইয়ের কাজে কিন্তু অনেক ভালো লাগে সব কিছুই করতে, তার জন্য আর কি। তো আমি দুই দিনে বালিশের কভার বানিয়েছি। আর এদিকে ছেলে কিন্তু আমার একটু বসতে দেয় না কাজ করতে, ও ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি কিন্তু করে নিচ্ছি। তো যাই হোক, এই যে আমার কিন্তু বালিশের কভারগুলো রেডি। আর আমি কিন্তু এগুলো আমার গ্রামে নিয়ে যাব, যে আমি গ্রামে যাচ্ছি, যে ওখান থেকে আমার মায়ের কাছে দিয়ে আসবো, যে ওখান থেকে যে নেবে নেবে। আর এখানে আমার একটি বালিশে বেডশিট দিয়ে বালিশের কভার হয়েছে আটটি। তো আটটি বালসির কভার বানিয়েছি আমি। তো মনে হচ্ছে সাইজটা ছোটো হয়ে গেছে, পরবর্তীতে আমি এর থেকে বড় বড় সাইজ দেব, তাতে মনে হয় একটি কম হবে। তো যাই হোক, আমার কিন্তু সবগুলোই রেডি করা। আর এই যে সাথে অন পিসও নিয়ে যাব, তো আমার মার কাছে রেখে আসবো। ওখানে গ্রামের ভাবিরা দেখে শুনে নেবে, আর যদি যা থাকে তারপর আমি বাসায় নিয়ে আসবো এখানে। আর এই যে সাথে আছে আমার ননদের জন্য একটা পেটিকোট বানিয়েছিলাম, বানাতে দিয়েছিল আমার ননদ, আর আমার মা একটি ম্যাক্সি বানাতে দিয়েছিল। তো এই কাপড়টা আপনাদের একটু দেখায়, আমার কাছে কিন্তু এই কাপড়টা খুব ভালো লাগতেছে। প্রথমে কেমন একটা লাগছিল, তারপর বানানোর পরে দেখুন কাপড়টা কিন্তু পরার পরে খুব সুন্দর লাগবে, আমার মায়ের গায়ে মানাবে খুব। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে। তো আজকের আমার এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কিন্তু এসব করতে, ঘরে বসে এসব করতে খুবই ভালো লাগে, বসে না থেকে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।